অন্তত ৫৪টি বিদ্যুৎ কেন্দ্র ধুঁকছে গ্যাস ও জ্বালানি তেলের সংকটে। কয়লার অভাবে ঝুঁকিতে মাতারবাড়ি, উৎপাদন কমছে আদানির। আর যান্ত্রিক ত্রুটি ও কারিগরি সমস্যায় বন্ধ বড়পুকুরিয়া রামপালের প্রথম ইউনিট সহ ৪১টি বিদ্যুৎ কেন্দ্র।
সো বর্তমানে আমরা বাংলাদেশে একটা ক্রাইসিস ফেস করতেছি, সেটা হলো বিদ্যুতের ক্রাইসিস। আমরা দেখতেছি যে কম বেশি অনেক জায়গা থেকেই কারেন্ট চলে যাচ্ছে এবং দীর্ঘ 10 থেকে কি বলবো, দীর্ঘ 2 ঘন্টা, কোনো জায়গায় 1 ঘন্টা, এরকম টাইপের সময় বিদ্যুৎ থাকতেছে না। As a result public are really very angry about this situation. But এই জিনিসটা কেন হচ্ছে? কেন উত্তর হইল বাংলাদেশে বিদ্যুতের জন্য যে জ্বালানি প্রয়োজন, সেই জ্বালানির হিউজ সংকট এবং এর ফলে দেখা গেছে যেরকম চাহিদা আছে সেই চাহিদা অনুযায়ী বিদ্যুৎ সরবরাহ করা যাচ্ছে না এবং শহরের বিভিন্ন অঞ্চলের কলকারখানার কাজ ব্যাহত হচ্ছে। এবং একটা জিনিস যে বড় পুকুরিয়া রামপাল যে বিদ্যুৎ কেন্দ্র আছিল সেইটার মতো বড় যে বিদ্যুৎ কেন্দ্র সেগুলোও বন্ধ এবং এর ফলাফলে সবাই অনেক বেশি সাফার করতেছে, যার কারণে সাধারণ মানুষের বাজার থেকে শুরু করে আমাদের বাকি সব জিনিসপত্র অনেক কিছুই নাগালের বাইরে চলে যাচ্ছে। সবাই বলতেছে বিদ্যুৎ নাই, এই ধরনের এক্সকিউজ দিয়ে যাচ্ছে। আর হ্যাঁ, একটা জিনিস সত্য যে বিদ্যুৎ ছাড়া, বিদ্যুতের উপর এখন সব কিছু এতটাই নির্ভরশীল যে আসলে বিদ্যুৎ ছাড়া কোনো কিছুই পসিবল না। তো এখানে বিশেষজ্ঞ অনেকেই বলতেছে যে বাংলাদেশে আগে থেকে যেগুলো বিদ্যুৎ কেন্দ্র ছিল অনেক আনপ্ল্যান্ড ছিল এবং এর ফলাফলে বিভিন্ন রকমের ক্ষয়ক্ষতি হয়েছে এবং সেই সময় সঠিক পেমেন্ট করা হয় নাই এবং অন্যান্য সেক্টরে জ্বালানি খাতের যে জিনিসপত্র কয়লা, সেই জিনিস সেই স্টোরে শেষ হয়ে যাওয়ার
রাজধানীবাসী বলছেন, কয়েকদিন ধরে হঠাৎই বেড়েছে লোডশেডিং। অসহনীয় গরমে দিনে কয়েক ঘন্টা বিদ্যুৎ না থাকা চরম অতিষ্ঠ করে তুলছে যাপিত জীবন।
বিদ্যুৎ না থাকার কারণে ব্যবসা বাণিজ্য বেশি ক্ষতি হইতেছে, কারণ বিদ্যুৎ যখন না থাকে কাস্টমার তখন ভিতরে ঢোকে না।
কারণে এই জায়গায় ইনভেস্ট করা যাচ্ছে না এবং এটার একটা প্রবলেম সৃষ্টি হচ্ছে। এবং এখানে একটা জিনিস বোঝা যায় যে আর যদি কিছু সময় যায় এই জিনিসটা প্রবলেমটা সলভ হতে আরও কিছু সময় লাগবে, which is এটা প্রিভিয়াস যে গভর্নমেন্ট ছিল তার সময়ও হয়েছে, আমাদের সময়ও হচ্ছে এবং এই জিনিসটা কোনো না কোনোভাবে আমাদের ওভারকাম করতে হবে। হ্যাঁ, it's difficult, but নতুন যেহেতু একটা গভর্নমেন্ট ফর্ম হয়েছে কিছু টেকনিক্যাল ইস্যুজ আমাদের ফেস করতে হবে, বাট টিল then আমাদের ধৈর্য ধরতে হবে। যখন শ্রীলঙ্কায় অনেক বড় একটা ইস্যু হয় যে তাদের দেশ দেউলিয়া হয়ে যায়, তখনও কিন্তু এরকম বিদ্যুতের ইস্যু হচ্ছিল। তো আমাদের দেশেও একটা অভ্যুত্থান হয়েছে, এই মোমেন্টে কিছু ক্রাইসিস হবে। এই জিনিসটা জনগণের সবাই একত্রে মিলে যদি প্রতিহত করতে চায় অবশ্যই এই জিনিসটা ডিল করা সম্ভব। সো এই তো আমি জানি যাদের আসলে কারেন্ট নাই তারাই এই প্রবলেমটা ফেস করতে পারে। আমারও কিছুক্ষণ আগে 2 ঘন্টার মতো কারেন্ট ছিল না, আবার আসছে, আবার ভিডিও ফিল্ম করতে যাইতেছি। So it's an overall problem. গ্রামের সাইডের অবস্থা আরও বেশি খারাপ। এটা আসলে বলা যত সহজ করা তত কঠিন। এই ফুল সিনারিওটার মর্মাহতটা বুঝতেছি। সো আশা করি আমার বিষয়টা আমি একটু হলেও এক্সপ্লেইন করতে পারছি। যদিও অ্যাওয়ারনেস ক্রিয়েট করা এবং এই সময় আসলে সবাইকে ইন্সপায়ার করা একটু ধৈর্যশীল হওয়ার জন্য, এতটুকু করা ছাড়া আসলে কারো হাতেই কিছু নাই। আমাদের এই মোমেন্টটায় ধৈর্য ধারণ করতে হবে। সো হ্যাঁ, আজকের ভিডিওটা এতটুকুই। নেক্সট ডে আরও কিছু ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসবো। Till then, see in the next one.